নৌকা ভিজে গেল।
ও ভাই মাছ পাইছি।
এ বাসু
তাহলে এগুলো থাক বুঝছো।
বন্ধু।
ওই ঝাল না হলে হলে কিন্তু তোমার ওই
শুধু দুই রকম না নাকি? তাহলে ওই তারা এইটা মনে আর তাদের রকম না, তাহলে ওই তারা।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সুন্দরবন। বিশাল এই ম্যানগ্রোভ বনকে ঘিরে বন উপকূলের মানুষদের জীবন জীবিকা।
পালা কোন এদিকটা
হ্যাঁ, আল্লাহ দিলে যেদিকটা আসে আসুক, আমার জালে বাঁধলে হলো। কানা ফোড়া আইসি সব।
সুন্দরবনের একটি নদীতে আগে থেকেই জাল ফেলা ছিল। এটি ফাঁস জাল, মূলত বড় মাছ ধরার জাল। লোকালয় থেকে জেলেদের এক একটি বহর রওনা দেয় কয়েকদিনের জন্য, অন্তত এক সপ্তাহের প্রস্তুতি নিয়ে, বন বিভাগের অনুমতি, এরপরে খাবার দাবার চাল ডাল কিনে তারা রওনা দিয়ে দেয়। এক সপ্তাহ ধরে মাছ ধরে। মাছ ধরার এই সময়টি নির্ভর করে চাঁদের উপরে।
ছাড়া কেন দেবা?
এই জেলেরা পেতেছেন ফাঁস জাল। মূলত বলছিলাম যেটি বড় মাছ ধরার জাল। এই বহরে বেশ কয়েকজন থাকে, দুইটি বা তিনটি নৌকা থাকে। তারা সবাই মিলে বড় একটি নদীর আশেপাশের যেই মানে গাছবহুল, অর্থাৎ ভাঙন কুল বলে ওনারা, যেখানে গাছ ভেঙে পড়ে আছে এরকম জায়গাতে জাল ফেলে এবং সেখানেই এই মাছগুলো বসবাস করে।
এই শালাটা বেশি করি।
কি বেশি কে মাছ?
আসবেন তো।
পালার মাথা তুল দাও।
সুন্দরবনের জেলেরা বা সারা পৃথিবীর জেলেরাই আসলে মাছের অবস্থান সম্পর্কে জানেন বংশ পরম্পরায়।
বলবো না ওসব কাজে আমি না পটু,
বড় মাছ না,
মাছ খাওয়ানোর কাজে পটু না আমি।
গেল একটা ছিল গো,
কাটা পড়বে বলো।
কইছে দাদা ছেলেটা কুমড়ে ধরবো।
হ্যাঁ
ঘুরা
উঁচু করো।
একটু উঁচু করলে তো জাল ব্যাট সব যাচ্ছে। সবাই জালের গায়ে থাকলে মাছ ধরতে
ও ভাই মাছ পাইছি।
এই ভাই মাছ হয়েছে, মাছ হয়েছে।
মাছ
এই বাসু, এটাই মাছ হয়েছে।
পানি লোক আছে।
আগে
ফেলাম না ভাই।
এই এই এটা বড় মাছ লেগে হয়, পাড়াতে বড় মাছ লেগে এই হাঁটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঘাটাও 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 ঘাটাও।
লাঠি বাইরে ডুমবাই বলে।
যাবে না।
তোলার পর টানো।
বাবু।
সপ্তাহখানেকের জন্য বেরিয়ে যাওয়ার যে বিষয়টি, মানে মাছ ধরতে যাওয়ার যে বিষয়টি, সেটি একটু বুঝিয়ে বলি। সুন্দরবন অঞ্চলে এই সময়টিকে বলা হয় গণ, অর্থাৎ চাঁদের যে গ্রহণের সময়, অর্থাৎ ভরা কাঁঠাল বলে যেটিকে, অমাবস্যা বা পূর্ণিমার আগে এবং পরের মিলিয়ে 7-8 দিন যে সময়টি, সেই সময়টিতেই মূলত জালে মাছ ধরা পড়ে। এটি নদীর নিয়ম, সাগরের নিয়ম এবং সুন্দরবনেরও নিয়ম, এবং এই নিয়মেই চলে মাছ শিকারীদের মাছ ধরা। এছাড়া বড়শির জেলে যারা রয়েছেন তাদের অবশ্য মাছ ধরার সময় এটি নয়, তারা বড়শি ফেলেন ঠিক পরের সময়টিতে।
নৌকা ভিজে গেল।
জেলেরা এমনিতে ভীষণ পরিশ্রমী হন, কিন্তু বাড়িতে এসে সেভাবে ঘরের কাজ করেন না। কিন্তু সুন্দরবনে গেলে সবাই সব ধরনের কাজ করেন।
আস্তে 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 যাবো।
এটা খুলে বিজয়।
তীব্র গরম যখন কিংবা অনেক রোদ ওঠে, তখন আমরা কোথায় থাকি, জেলেরা কিভাবে টিকে থাকেন, হ্যাঁ, তার উত্তর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
কাকা নৌকা ঘুরলে হবে না কিন্তু,
কাকা এই মাথা বলে এদিকে রাখতে বাতাসে
বলি দেখতে হবে আগার দিকে।
গ্রামে ওইদিকে।
একটু দেখে শুনে অবসর সময় বাতাস দেখে ট্রলারগুলো রাখতে হয় বা নৌকাগুলো রাখেন জেলেরা, তাহলেই আর গরম লাগে না।
হ্যাঁ পড়তে জানো?
চা বলো, সবসময় থাকলে ভালো লাগে না।
মাছ ধরার সাথে সাথে সেগুলো ধুয়ে পরিষ্কার করে বরফে রাখতে হয়। সে বিষয়ে পরে আসব। আগে যেটি বলে রাখি সেটি হচ্ছে যে এত বড় একটি বহর নিয়ে সুন্দরবনে চলতে গেলে অনেক বাজার সদা করে ঢুকতে হয়। রান্নাবান্না, চা নাস্তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হয়, বিশেষ করে খাবার পানি রাখতেই হয়। কিছু মানুষ সবসময় ব্যস্ত থাকেন রান্নাবান্নায়।
যাও আঙ্গে আত্মীয় স্বজন যখন তো ওরা আমাকে আধ 10 সাল বেশি লাগবে।
ওরা খাতে পারছি না, ওরা তাড়া যাচ্ছে সোনা দুষ্টুরা।
হ্যাঁ ওই
হরিণ বানরদের সঙ্গে একরকমের সম্পর্ক রয়েছে জেলেদের। আমি সবসময় খেয়াল করেছি যে যেখানে জেলেরা গিয়ে নোঙর করেন তার আশেপাশে হরিণ কিংবা বানর চলে আসে। ভয় পেলে কিন্তু আসার কথা না। যাই হোক, হয়তো খাবারের লোভে আসে।
ওই ঝাল না হলে হলে কিন্তু তোমার ওই
প্রতিটি নৌকায় যেটি বলছিলাম যে একজন করে মানুষ থাকেন যিনি রান্না করেন, তার উপর সবাই বেশ নির্ভরশীল থাকেন এবং সেই মানুষটির আসলে কখন খেতে দিবেন তার উপরে নির্ভর করে এদের খাওয়া দাওয়া। মাছ শুধু ধরলেই হয় না, সেই মাছগুলোকে সংরক্ষণ করতে হয়। সুন্দরবনের জেলেরা সবাই কিন্তু বরফ নিয়ে যান না, একটি নির্দিষ্ট নৌকাতে, যেটিকে ভরের নৌকা বলা হয়। সচরাচর মহাজনদের একটি আলাদা নৌকা পাঠানো থাকে যেখানে বরফ রাখা থাকে। মহাজনী প্রথা এখনও চালু রয়েছে। আমি যখন প্রথম সুন্দরবন আসি 2009-10 সালে, তখন দেখতাম যে চিংড়ি মাছের কোনো দাম নেই। মহাজনরা মাছের দাম যার যেমন ইচ্ছা সেভাবে ধরতেন। আমি বড় বড় পাঙ্গাস মাছের কেজি মাত্র 70-80 টাকাও দেখেছি।
তাহলে এগুলো থাক বুঝছো।
লোকালয় থেকে বরফ নিয়ে যান জেলেরা। জেলেরা বলতে মহাজনের যেই ভরের নৌকা থাকে বা ট্রলার থাকে যেখানে মাছগুলো আসলে সংগ্রহ করে রাখা হয়, সেখানে 7, 8, 10, 12 দিনের জন্য বরফ রাখা থাকে। আমি আসলে শুরুতে খুব অবাক হতাম যে এতদিন ধরে মানে না গলিয়ে বরফ রাখেন কি করে তারা। আসলে এই মানুষগুলো তারা জানেন কি করে মাছগুলোকে টাটকা রাখতে হয় এবং সেজন্য বরফগুলোকে কিভাবে না গলিয়ে রাখা যায়। আমি কোনো একটি ভিডিওতে একবার দেখানোর চেষ্টা করব পুরো প্রক্রিয়াটি।
মাথা এদিক দিতে।
ফাঁক করো, ফাঁক করে দে।
বাবা ভাঙা দিকে
প্রথম দফা জাল ফেলানো হলো, জাল থেকে মাছ ওঠানো হলো, জাল গোছানো হলো।
ওই দিকুন যাও,
এরপর চা নাস্তা শেষ করে একবেলার খাওয়া দাওয়া জেলেরা এরপর আবার রওনা দিলেন আরেকটি জায়গার উদ্দেশ্যে, যেখানে নতুন করে ফেলা হবে জাল।
ধরো ওই ভাই ওইখান তুই জানি এই ওর বের কর।
এই মাসের
এবার জাল পড়বে সাগর পাড়ে। সাগর পাড়ের খালগুলোতে ভাগ্য ভালো হলে প্রচুর মাছ পাওয়া যায়। যদিও এই এলাকায় জাল ফেলা, মাছ ওঠানো সব কিছুই ভীষণ চ্যালেঞ্জিং। আরেক দফা সাগরে জাল ফেলানো হলো। সাগরে বলতে সাগরের মুখে একটি খালে প্রচুর মাছ উঠল এবারও, এবং মাছগুলো নিয়ে সাথে সাথে তারা ব্যস্ত হয়ে পড়লেন। কারণ হচ্ছে লোকালয়ে ফিরতে আরও কয়েকদিন সময় লাগবে তাদের। সে পর্যন্ত মাছগুলোকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই বরফের মধ্যে খুব সুন্দর করে সংরক্ষণ করতে হবে।
আচ্ছা
জেলেরা মাছ ধরায় যতটা সময় দেন, ঠিক তার চেয়ে বেশি সময় দেন এই মাছগুলো সংরক্ষণে।
কি এখন কি
পাড়া লাগিয়েছি তুমি তেল বোতল।
ও ওই পানানটা
এটা প্লেটটা দিন, প্লেটটা
পুরো বরফ তুলে ওই বস্তায় করে রাখ।
এনে এই মাছগুলো আজকে
এগুলো আজকে না, এগুলো আজকে না। হ্যাঁ আচ্ছা,
এগুলো পানি বরফ আছে
পায়রা মাছটা একটু আস্তে আস্তে পুরো।
হুম, কাটার লাগলে ঝামেলা।
হ্যাঁ
কাটালা মাছ আলাদা দিই।
মানুষ এই
পায়রা সব ওই সাইজের পায়রাও নি,
এই সাইজ।
সুন্দর পায়রা ইয়ে। ঠিক। হ্যাঁ
আচ্ছা উল্টো পাল্টা একটু না বকে
আরে সেই খ্যাপন তো আগে ইঞ্জেকশন দেওয়া, তারপর সেই
দিনের দিন
মাছের কোনো ভাব পেলাম না। তোদের সে মাছ কোনো মাছ উঠিনি।
ওগুলো ওই কলকাতার পাড়ে
দেখুন কোন কোলা
আমার তো হইতে সব ছোট, কালকে ছটা হইতে সব ছোট। বন্ধু নাও একটু খাও।
গরম খালি যাবে তো কি আসছে, হাত দেবে চালিয়ে যা চালিয়ে যা, হাতে দৌড় দেখ।
মাছ দেখাই নাই।
এটা সাইড পিসে করলে
এ বাপটা হয়ে যাবো রো, তোরা বলো হুশি যাবে।
নেমো বড় তুলি দেওয়া কিরাম গোলা বুঝে বাবা তাই দেখো পরে বিড়ি বরফ দিলাম না জন্মদিনে। তাহলে ওই ক্যারেক্টার নেন তাহলে কিন্তু
যাব।
হুম।
আচ্ছা এই মাছটা কি করবি?
দেন
মাছটা দেন বললেন না ভাই, একটা মাছের জন্য দুনিয়া খারাপ হয়ে যাবে।
সমস্যা না, যাও। এটা ব্যাট দিয়ে সব
একজন ভালো লোক হাতে ধরো ফটো বলো।
দেখো না তারা মতো সাইড করে বলে গায়ে যাবে বলো।
ও 70 পিস হবে না, আবার সাইজ একটু ছোট ছোট।
35 মাথায়
এই পারব এখন ঠিকই দেবো।
দেন দেন দেন।
আরেকটি বিষয় নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে সুন্দরবনে আবারও দস্যুতা ফিরল কিনা।
ছোট বড় বড় মাছ যে ইয়ে ভাঙা
এই জেলেদের আসলে এরকম উত্তাল নদী সাগরে এসে মাছ ধরতে ভয় লাগে না।
বাঙাল নদীর তলায় ওই উপরে জালে কেন পারে
এই পারে।
নদীতে কুমির, ডাঙায় বাঘ, সাপ, খোপ কত কিছুই আছে, এগুলোকে তারা পরোয়া করে না, কিন্তু সুন্দরবনের
ওই রাত দিচ্ছেন ও বড় জায়গা নিতে
বাদাম দেওয়ার পাবে কা?
ডাকাত নিয়ে তাদের ভীষণ ভয়।
হ্যাঁ
ইদানিং ছোটোখাটো দস্যুদল নামার খবর পাওয়া যাচ্ছে, জেলেরা এতে ভীষণ আতঙ্কিত।
হুম।
তবে আমরা আশা করব যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের
ওই যে মেঘ করে বলো
তাইলে ঘুরে যাও,
অপতৎপরতাকে শুরুতেই দমন করে দিবে, যাতে করে নিরাপদ হবে এই মানুষগুলো, নিরাপদ হবে বাংলাদেশের সম্পদ সুন্দরবন।
তাও ছায়া পড়ছে আকাশের এই ভালো আছে।
পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ভবিষ্যতে এরকম জায়গায় সশরীরে হাজির হয়ে সুন্দরবনের জেলেদের জীবনযাপন আপনাদের সামনে তুলে নিয়ে আসব।
কি ও ও পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি ঢেউ।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ভালো থাকুক সুন্দরবনের জেলেরা।
আরে।
বসো।